তাই বোখারি শরীফের হাদিস এই পৃথিবীতে একজন খুনে ছিল অসাধারণ খুনে নয় খুন করছে মিনিমাম নিরানব্বইটা কয়টা বোখারি শরীফের হাদিস কটা খুন করছে নিরানব্বইটা খুন করার পরেও যখন তার জন্য তোবার চেতনা যে এক আবেদের কাছে গিয়েছে আবেদকে বলো হুজুর আমি তোবা করতে চাই হুজুর বললেন তোমার গুণাকে একে মাত্র নিরানব্বইটা আবেদ এলেম নাই কিন্তু আমল আছে এর দাম কি আবেদ আবেদ বলে এ তোর মতো পাপের কোনো ক্ষমা হবে না আমার এখান থেকে বের হয়ে যা যুবক বলল আমার ক্ষমাই যদি না হয় তা আপনার বাসে লাভ কি এই এ করছে কি করছে আবার চেতনা জেগেছে এবার একজন আলেমের কাছে গিয়েছে সমকালীন যুগে সব চাইতে বড় আলেম ওনার কাছে গিয়ে বলে হুজুর আমার জন্য তো বা নাকি হুজুর বলেন কি গুনাহ কয় একশোটা খুন করছি হুজুর বললেন লাও বালা গাছ জনো সামা আনা আনা সামাসুমস্তাক ফারতানি তোমার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায় খাটি মনে যদি তৌ বা করো তো বাতন নসুয়া করো তৌ বাতন মাক বোলা তান তো বাই নাসুহ তোবাতান মাকবুল আতাল্লাহ এমন তো করবা জীবনের গুনা করবা না যদি আমমন খাঁটি মনে তো বা করতে পারো এই সমস্ত পাপ আল্লাহ মাফ করে দিবে ওই খনিক আল্লাহ শেষ পর্যন্ত ক্ষমা করেছেন মুভাস্শিরা বলেছে এত বড় অপরাধীও ক্ষমা পাইলো সমস্ত অপরাধের গুনা তার আমলনামায় ছিল কিন্তু সিরকের গুনা আমলনামার ভিতরে ছিল না